It's going to be only America first.
American নাগরিক, কিন্তু খুন হল ইসরায়েলিদের হাতে। কেন চুপ ট্রাম্প সরকার? ইহুদি হলেই কি ন্যায় বিচার অধরা? আমেরিকা ফার্স্ট, এই স্লোগান দিয়েই ক্ষমতায় এসেছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এই আমেরিকাতে কি মুসলমানরা অন্তর্ভুক্ত? যখন ফ্লোরিডায় বেড়ে ওঠা এক আমেরিকান মুসলিম তরুণকে ফিলিস্তিনে পিটিয়ে হত্যা করা হয়, তখন ট্রাম্প প্রশাসন কেন নীরব? যখন গাজায় ক্ষুধার্ত মুসলমানরা খাবারের জন্য হাত পাতে, তখন তাদের উপর কেন বুলেট বৃষ্টি হয়? আজ দেখুন সেই কঠিন সত্য যা প্রতিটি মুসলমানের হৃদয়কে নাড়া দেবে। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন এক নির্মম সত্য উন্মোচন করব যা শুনে আপনার ইমানি চেতনা জাগ্রত হতে বাধ্য। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির আসল চেহারাটা কি? একজন মুসলমানের জীবনের কি কোনোই মূল্য নেই তার কাছে? আসুন পরিচয় করিয়ে দেই বিশ বছর বয়সী সাইফুল্লাহ মুসাল্লেতের সাথে। ফ্লোরিডার পোর্ট শার্লটে তার জন্ম ও বেড়ে ওঠা। এই গ্রীষ্মে সে তার পরিবারের সাথে দেখা করতে অধিগৃহীত ওয়েস্ট ব্যাংকে গিয়েছিল, কিন্তু কে জানত নিজের পৈতৃক জমি রক্ষা করতে গিয়েই তাকে জীবন দিতে হবে। গত শুক্রবার অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীরা সাইফুল্লাহর জমি দখল করতে এলে সে প্রতিবাদ করে। এর শাস্তি হিসেবে তাকে তিন ঘণ্টা ধরে ঘিরে রেখে নির্মমভাবে পেটানো হয়। সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, যখন অ্যাম্বুলেন্স তাকে বাঁচাতে আসে, তখন সেই সন্ত্রাসীরা অ্যাম্বুলেন্সও আটকে দেয়। হাসপাতালে পৌঁছানোর আগেই আমাদের এই মুসলিম ভাই শাহাদাত বরণ করেন। তার পরিবার আজ আমেরিকার কাছে বিচার চাইছে, কিন্তু ট্রাম্প প্রশাসন তারা শুধু বলেছে যে তারা ঘটনাটি সম্পর্কে অবগত আছে। এর আগেও ইসরায়েলিদের হাতে অনেক আমেরিকান মুসলিম নিহত হয়েছে, কিন্তু কোনো বিচার হয়নি। আমেরিকার মুসলিম মানবাধিকার সংস্থা বা Council on American Islamic Relations বা সিএআইআর ট্রাম্প প্রশাসনকে সরাসরি প্রশ্ন করেছে। তারা বলেছে, যদি প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকান নাগরিক হত্যার পরেও ইসরায়েলকে জবাবদিহি না করেন, তাহলে তার প্রশাসন আমেরিকা ফার্স্ট নয়, ইসরায়েল ফার্স্ট প্রশাসন। এটা কি মুসলিমদের সাথে সরাসরি বিশ্বাসঘাতকতা নয়? বন্ধুরা, একদিকে যখন ওয়েস্ট ব্যাংকে আমাদের এক ভাইকে হত্যা করা হলো, অন্যদিকে তখন গাজায় চলছে ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যা। শনিবার একদিনে ইসরায়েলি হামলায় একশো দশ জনেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এদের মধ্যে চৌত্রিশ জন এমন মানুষ ছিলেন যারা শুধুমাত্র এক মুঠো খাবারের জন্য আমেরিকার সাহায্য সংস্থার সামনে লাইনে দাঁড়িয়েছিলেন। বেঁচে ফেরা একজন বাবা মোহাম্মদ বারবাক কান্নাজড়িত কণ্ঠে বলেন, ওরা আমাদের সাথে ধোঁকা দিয়েছে, আমাদের হাতে খাবারের ব্যাগ ধরিয়ে দিয়ে হাঁস উঠার করার মতো করে গুলি করে হত্যা করেছে। আরেক প্রত্যক্ষদর্শী বলেন, যে ব্যাগটা খাবার দিয়ে ভরার কথা ছিল, সেই ব্যাগ দিয়েই বন্ধুর লাশ ঢাকতে হয়েছে। এক মা তার সতেরো বছরের ছেলেকে হারিয়ে বিলাপ করে বলেন, আমার ছেলে বলেছিল, মা ঘরে আটা নেই, আমি আজ আটা আনবই, যদি মরেও যাই তবু আনব। আমার ছেলে আর ফিরে আসেনি। জাতিসংঘের মতে গত কয়েক সপ্তাহে খাবারের লাইনে দাঁড়ানো প্রায় আটশো নিরহ ফিলিস্তিনিকে এভাবে হত্যা করা হয়েছে। আর এই নারকীয়তার মধ্যেই ট্রাম্প প্রশাসন যুদ্ধবিরতির আলোচনায় ব্যর্থ হয়েছে। দেখুন বন্ধুরা আমার, এই ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা মুসলিম উম্মার বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র। সাইফুল্লাহর আমেরিকান পাসপোর্টও তার জীবন বাঁচাতে পারেনি, কারণ তার নামটা ছিল মুসলমানের। গাজায় ক্ষুধার্ত শিশুদের অপরাধ, তারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে।
ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি আজ মুসলমানের রক্তের সামনে নতজানু। এই অবিচারের বিরুদ্ধে আওয়াজ তোলা আমাদের ইমানি দায়িত্ব। আপনারা কি মনে করেন, ডোনাল্ড ট্রাম্প কি সাইফুল্লাহর হত্যার বিচার করবেন? গাজার এই গণহত্যা কবে থামবে? আপনার প্রতিটি কমেন্ট, প্রতিটি শেয়ার এই জালিমদের বিরুদ্ধে এক একটি প্রতিবাদ। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, যেন ঘুমন্ত মুসলিম বিশ্ব জেগে ওঠে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাদের আমানত সত্যকে তুলে ধরার জন্য অঙ্গীকারবদ্ধ। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম।